আপনারা এখন থেকে কিন্তু চাইলে আপনাদের যে কোনো সিমে কিন্তু আপনাদের অকারণে টাকা কেটে নেওয়া কিন্তু বন্ধ করতে পারেন। কথা না বললেও কিন্তু টাকা কেটে নেয়, এই সেটিংটা কিন্তু অফ করতে পারেন। আপনার যে কোনো সিমে, এই যে বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, যে কোনো সিমে কিন্তু এই সেটিংটা কিন্তু এই ডায়াল কোডটা ডায়াল করলে কিন্তু আপনাদের যে welcome ringtone কিংবা যে কোনো ধরনের টাকা কাটার সার্ভিস অন আছে আপনার ফোনে, সবগুলো কিন্তু অফ হয়ে যায়। তো আমি প্রথমে আপনাদের বাংলালিংক থেকে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
তো তার জন্য আপনারা সরাসরি ডায়াল প্যাডে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এটা বাংলালিংক সিম যারা ব্যবহার করেন তারা এখানে *121*1*7*1*2*1# লিখে ডায়াল করে দেবেন। আর আপনারা যারা গ্রামীণ, এয়ারটেল, রবি সিম ব্যবহার করেন তাদের জন্য আমি ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেবো আপনারা কোন কোডগুলো লিখে কিন্তু ডায়াল করবেন। তো আপনি এখানে সরাসরি দেখতে পাচ্ছেন বাংলালিংক সিম যারা ব্যবহার করেন তারা এই কোডটা লিখে কিন্তু এখানে সরাসরি ডায়াল প্যাডে ডায়াল করে দেবেন। ডায়াল করার সাথে সাথে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু সরাসরি ব্যালেন্স কাটার যে কোনো সেটিং, আমার ফোনে যে যে সেটিংগুলো অন ছিল ওগুলো কিন্তু সবই কিন্তু এখানে অফ হয়ে গেছে। আমি আপনাদের যদি দেখাই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা মেসেজ দিয়ে দিয়েছে বাংলালিংক সিম থেকে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সকল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এই যে লেখা আছে এখানে কিন্তু আমার সকল দেখতে পাচ্ছেন সকল টাকা কাটার ওয়েবসাইটে কিন্তু যে সকল ব্যালেন্স কাটার সেটিং ছিল আমার ফোনে যে অন ছিল সেগুলো কিন্তু সবই কিন্তু অফ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু অফ করতে পারেন। এবং আপনারা বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল সিম থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার উপরে ভিডিওর দেখতে পাচ্ছেন যে এই কোডগুলো ডায়াল করে কিন্তু আপনারা এখানে অফ করে নিতে পারেন। তো আপনারা কিন্তু এভাবে চাইলে যে কোনো ব্যালেন্স কাটার সেটিং কিন্তু অফ করতে পারেন। এই ভিডিওটা আপনারা অবশ্যই আপনাদের বন্ধু এবং রিলেটিভদের শেয়ার করে দেবেন, কেননা আপনার প্রয়োজন না হলে কিন্তু ওদের কিন্তু অনেক প্রয়োজন এই সেটিংটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।